নমস্কার বন্ধুরা, Maitrayee's vlog থেকে আপনাদের সকলকে নতুন বছরের শুভকামনা জানাই। আগামী দিনগুলো আপনাদের ভালো থাকুক। আমরা বছরের শেষ দিনে অর্থাৎ 31 শে ডিসেম্বর 2024-এ চলে গেছিলাম রবীন্দ্র সদনে, নন্দনের প্রাঙ্গণে। সেখানে চলছিল পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মেলা প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। যখন আমরা পৌঁছলাম তখন দেখতেই পাচ্ছেন প্রথমেই যে মঞ্চ, সেই খোলা মঞ্চে গান গাইছিলেন প্রখ্যাত শিল্পী জোজো। সেই গান সত্যি আমাদের মুগ্ধ করে দিয়েছিল। সেখানে সমস্ত দর্শকরা উপভোগ করছিলেন তার সুন্দর উপস্থাপনা। বাংলার অনেক জনপ্রিয় গান তিনি সেদিন শোনাচ্ছিলেন। আমরা খুব ভালো লাগছিল সেই গান শুনে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে গান পরিবেশন করছেন বিশিষ্ট শিল্পী জোজো। এরপরে আমরা আরও এগিয়ে গেলাম। এই দেখছেন নন্দনের প্রাঙ্গণ, ওই দেখা যাচ্ছে নন্দন প্রেক্ষাগৃহ। সেখানে দেখুন চারিদিকে জনসমুদ্র। বছরের শেষ দিনটাকে উপভোগ করার জন্য মানুষ চলে এসেছিল নন্দনে, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সুন্দরভাবে পরিচালনা হচ্ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা। এবং দেখতেই পাচ্ছেন চারিদিকে নানান ধরনের দোকান। তথ্য সাংস্কৃতিক বিভাগের পরিচালনায় সেই আয়োজন করা হয়েছিল। এই দেখতে পাচ্ছেন স্টলগুলোকে, নানান ধরনের স্টল এখানে রয়েছে। সেই স্টলে কোথাও ব্যাগের, তারপর ধরুন সাজ সরঞ্জামের, ঘরের সাজাবার জিনিস, নানান ধরনের উপকরণ নিয়ে সবাই এসে উপস্থিত। এই দেখতে পাচ্ছেন নন্দনের প্রাঙ্গণ, মানুষজন প্রিয়জনদের সাথে কথাবার্তা বলছেন, উপভোগ করে নিচ্ছেন বছরের শেষ সময়টুকু। বাংলা মোদের গর্ব সাংস্কৃতিক অনুষ্ঠানের লোগো বিভিন্ন জায়গায় রয়েছে, সেই চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি। খুব ভালো লাগছিল পরিবেশটাকে, এত সুন্দর পরিবেশ আমরা উপভোগ করেছিলাম 31 শে ডিসেম্বর 2024-এর সেই সন্ধ্যেটুকু। এই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্নভাবে ট্যাবলোগুলো সাজানো হয়েছে।
ওই দূরে দেখা যাচ্ছে রবীন্দ্র সদন, সেদিকে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। আরেকটি জায়গায় মঞ্চ হয়েছিল যেখানেও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। নানান প্রখ্যাত শিল্পীরা গান নিয়ে সেখানে তাদের গান পরিবেশন করছিলেন। এই দেখুন, আমরা এগিয়ে যাচ্ছি, সেই ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এখানে সুন্দরভাবে সাজা রয়েছে সমস্ত নন্দন প্রাঙ্গণ। মানুষ সেদিনে আমরা আরও এগিয়ে গেলাম। এখানে আরেকটি প্রদর্শনী আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন যে জনহিতকর প্রকল্প, সেই প্রকল্পের ওপরে একটি প্রদর্শনী, সেই প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। দেখতে পাচ্ছেন সেই ছবি। সবুজ সাথী, কন্যাশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, নানান ধরনের যে প্রকল্প রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের, সেইগুলোর তারা সাধুবাদ জানিয়েছেন।
সেই উদ্যোগগুলোকে তারা সাধুবাদ জানিয়েছেন। এই দেখুন, আরেকটি প্রাঙ্গণে আমরা চলে গেছি যেখানে আরেকটি মঞ্চ তৈরি হয়েছে।
এই দেখুন আরেকটি প্রাঙ্গণে আমরা চলে এসেছি যেখানে আরেকটি মঞ্চ তৈরি হয়েছে। সেই মঞ্চে আরও শিল্পীরা গান গাইছিলেন।
সেই মঞ্চে
এই দেখুন সেই মঞ্চ, প্রচুর মানুষজন সেখানে বসে সেই গান তারা শুনছিলেন, উপভোগ করছিলেন বছরের শেষ দিনটাকে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। যদি আমাদের এই যে প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের এগিয়ে যাবার পাথেয়। আপনাদের সমর্থন নিয়েই আমরা আগামী দিনে আরও ভালো ভালো প্রতি আপনাদের ভালো কিছু দেখাবার চেষ্টা করব, এই আশাই প্রার্থনা আপনাদের কাছে আমরা রাখি। এর আগেও আপনাদের সহযোগিতা আমরা পেয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন সেই মূল মঞ্চ, সেখানে শিল্পী গান গাইছেন, নানান ধরনের জনপ্রিয় গান চলছে। এখানে দেখুন ছোট বড় মিলিয়ে সব দোকান রয়েছে, যেখানে মহিলাদের সাজবার জিনিস থেকে শুরু করে ঘর সাজাবার জিনিস, সেগুলোর দোকান। এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের সাজাবার জিনিস রয়েছে। বিশেষ করে মহিলারা এখানে ভিড় জমিয়েছেন, তারা দেখছেন বিভিন্ন ধরনের সামগ্রী, ভালো লাগলে তারা কিনছেন। এখানে দেখুন আরেকটি দোকানে চলে এসেছি, যেখানে টেরাকোটার কাজের ওপরে সুন্দর সুন্দর মূর্তি, যেগুলো ঘর সাজাবার জন্য খুবই প্রয়োজনীয়। খুব ভালো লাগলো এগুলো দেখে। আরেকটি এর পাশেই রয়েছে আরেকটি স্টল, সেখানে আমরা চলে এলাম। দেখুন এখানে ফুলের বাহার, কত ধরনের ফুল, যাকে বলে ইনডোর ফ্লাওয়ার্স, সেগুলো সাজাবার জিনিস। এ দেখুন মূল মঞ্চে আবার চারিদিকে মানুষজন উপভোগ করছেন 31শে ডিসেম্বর 2024-এর সময়টুকু। চারিদিকে মানুষরা এই প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত উপভোগ করে চলেছেন। এখানে দেখুন ফুড কোর্ট। এই মেলায় প্রদর্শনীতে চলাকালীন মানুষজন তার ফাঁকে তারা এই কোর্টে চলে এসেছেন, নিজেদের পছন্দ মতন কিছু খাবার সামগ্রী তারা কিনে নিচ্ছেন। চলার পথে একটু বিশ্রাম, একটু খাওয়া, মানুষজন তাদের এই 31শে ডিসেম্বর এই প্রদর্শনী চলাকালীন সব কিছু উপভোগ করে নিচ্ছেন। খাবার থেকে শুরু করে প্রদর্শনী, মেলা চত্বর সব কিছু দেখতেই পাচ্ছেন সেই ছবি আপনাদের সামনে। মেলা চত্বর থেকে বেরিয়ে আমরা চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান, কলকাতার গর্ব সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ। দেখুন সেই ছবি, কলকাতা হেরিটেজ। যদিও আমরা ঢুকতে পারিনি চার্চে, গেট বন্ধ হয়ে গেছিলো, সময় হয়ে গেছিলো। বাইরে থেকে দেখলাম কি সুন্দরভাবে সাজানো হয়েছে চার্চটি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এত ভালো লাগছিল, চারিদিকে আলোকসজ্জা, চার্চের পরিবেশ শান্ত, মানুষজন ভিড় করেছিলেন বাইরে থেকে এই চার্চটুকু দেখার জন্য। আমরাও গেছিলাম সেদিন সন্ধ্যায় নন্দন থেকে বেরিয়ে এসে। দেখুন চার্চের চারিদিক দেখাবার চেষ্টা করছি আপনাদের সামনে সেই ছবি, খুব ভালো লাগছে। ক্যাথিড্রাল চার্চ কলকাতার আরেকটি দর্শনীয় স্থান। এরপর চলে এলাম আমরা কলকাতার আরেকটি প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিটে। 31 ডিসেম্বর 2024-এর নতুন রঙে নতুন আলোকসজ্জায় সজ্জিত পার্ক স্ট্রিট, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন পার্ক স্ট্রিটের সেই দৃশ্য, চারিদিকে আলোর ঝলকানি, মানুষজন চলে এসেছে, দুপাশ দিয়ে অগণিত ভিড়, মানুষ এগিয়ে চলেছে অ্যালেন পার্কের দিকে। পার্ক স্ট্রিটের সেই চিত্র আপনাদের সামনে। সবাই নিজের পরিবারবর্গ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে নিয়ে সবাই চলে এসেছিল এই পার্ক স্ট্রিটের প্রাঙ্গণে। কেউ সেলফি তুলছেন, কেউ গল্প করছেন, আনন্দ করছেন। সেই পার্ক স্ট্রিট বিভিন্ন দোকানগুলো, হোটেলগুলো নতুন সাজে, নতুন আলোকে সেদিন সজ্জিত হয়েছিল। এই সেই অ্যালেন পার্ক, সেই পার্কে আমরা চলে এলাম। চারিদিকে সাজিয়ে তোলা হয়েছে অ্যালেন পার্কে। দেখুন কত ধরনের আলো, সত্যি খুব ভালো লাগছিল, এত ভালো লাগছিল মনে হচ্ছিল যেন সব সময় থেকে যায় এখানে। এত সুন্দর সেই সন্ধ্যাটা কেটেছে আমাদের। বছরের শেষ দিন অ্যালেন পার্কের সামনে উপস্থিত হয়েছিলাম আমরা, সেই ছবি আপনাদের সামনে আমরা শেয়ার করছি। ভালো লাগলে নিশ্চয়ই আমাদের সাবস্ক্রাইব করবেন, আপনাদের লাইক জানাবেন, মতামত জানাবেন, আপনাদের সমর্থন আমরা কামনা করি। কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল দেখতে পাচ্ছেন অ্যালেন পার্ক। এরপর আমরা ফিরে যাব। আমরা সেদিন ক্লান্ত হয়ে আমরাও ডমিনোজে ঢুকে কিছু খেয়ে চলে এলাম। নমস্কার।